আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সৈন্য নিয়ে যখন মক্কা নগরে ঢুকলেন, বিনা রক্তপাতে বিনা যুদ্ধে মক্কার নিয়ন্ত্রণ আমার আল্লাহ তার বন্ধুর হাতে উঠিয়ে দিলেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বিনা রক্তপাতে যখন মক্কার দায়িত্ব হাতে নিলেন, আল্লাহু আকবার, বাইতুল্লাহর সামনে দাঁড়ায় নবী বক্তব্য দিলেন, ওরে মক্কাবাসী, যে গায়ে মশা মাছি বসা ছিল হারাম, সেই গায়ে রক্ত দিয়ে জমিন লাল করছো, আমার মাথায় লোহার টুপি গেঁথে পড়েছে, আমার ফিটে 1 ইঞ্চি জায়গা ফাঁকা ছিল না, যেখানে পাথর আঘাতে আমার ক্ষত বিক্ষত করো নাই, বিষের সাথে মিশায়া গোশত দিয়ে আমাকে নাস্তা খাওয়িয়েছিল, আমি যেন মরে যাই, আমার গায়ে মশা মাছিও কিন্তু বসা ছিল হারাম, এরপরও দুশ্মনী তো কম করো নাই। আজকে 10,000 সৈন্য নিয়ে মক্কায় এসেছি, প্রতিশোধ নেওয়ার জন্য নয়, ইমানের খাতায় নাম লেখানোর জন্য। জোরে বল আল্লাহু আকবার। আমি তোমাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। এই সকাল থেকে জোহরের আজান পর্যন্ত সময় দিলাম, যাদের কপালে ঈমান আছে কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সময় দিলেন, জোহরের আগে আগে 4000 কাফের কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি মদিনার থেকে 10,000 সাথে নিয়ে আসছেন, আর আজকে 4000 নব মুসলিম নতুন মুসলমান হয়েছে। 14,000 সাহাবা কেরাম নিয়ে মাতাফের মধ্যে নবী বসলেন। মাতাফ তোয়াফের জায়গা, যেখানে তোয়াফ করে আল্লাহর ঘরের সামনে। 14,000 নতুন পুরাতন সাহাবা কেরামকে নিয়ে নবী বসলেন। বসার পরে বললেন, সাহাবা কেরাম, 21 বছর আগে আমি নবী হয়েছি, নবী হওয়ার পর মক্কা 13 বছর ছিলাম। তোমাদের অত্যাচারে, এই মক্কাবাসীদের অত্যাচার সইতে না পেরে আল্লাহর হুকুমে মদিনায় গিয়েছিলাম। মদিনাও আমি আরো 8 বছর থেকে এসেছি। মক্কায় ছিলাম 13, মদিনায় থাকছি 8। 13 আর 8 কত হইছে? 21 বছর। ওরে সাহাবায়ে কেরাম, এই 21 বছরে আল্লাহর ঘরে আজান দিতে দেয় নাই দুশমন, জামাতে নামাজ পড়তে দেয় নাই, চুপে চুপে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়েছি, উন্মুক্ত আজান দিতে দেয় নাই। আজকে 21 বছরের মাথায় বাইতুল্লাহর সামনে আজান হবে, আমার ইমামতিতে যোহরের নামাজ জামাতে আদায় করা হবে। জোরে বল আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব যখন সুসংবাদ শুনাইলেন, সাহাবায়ে কেরাম আনন্দের বন্যায় ভাসতেছে। আলহামদুলিল্লাহ, আজকে আনুষ্ঠানিকভাবে আজান সহকারে জামাতে নামাজ হবে, নবীর পিছনে নামাজ পড়ব। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, ইমামতি তো আমি করব, কারণ পয়গম্বর সুস্থ থাকলে উম্মতের জন্য তার সামনে ইমামতি জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা?
নবী যদি অসুস্থ হয়, অন্য কাউকে পারমিশন দেয়, অন্য কেউ নামাজ পড়াইতে পারবে। নবী যদি সুস্থ থাকে, নবীর পারমিশন নিয়ে সামনে কেউ দাঁড়াইতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বললেন, ইমামতি তো আমি করব, কিন্তু আজানটা কাকে দিয়া দিলে ভালো হয় বলো? বলো আজান কাকে দিয়ে দিব? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি তো পরামর্শের বিষয় নয়, আপনি যে কোনো সাহাবীকে দিয়ে আজান দিতে বলেন, আমরা সেটি মেনে নেব। নবী বলেন, না, আল্লাহ তো বলেছেন পরামর্শ করে কাজ করার জন্য। তাছাড়া আজকে মহান বিজয়ের দিন, বিজয়ের ইতিহাস দুনিয়ার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই জন্য মহান বিজয়ের দিনের আজানের ধ্বনি কার কণ্ঠে শোভা পায়, তোমাদের থেকে মতামত নিতে চাই। সবাই যদি কথা নাও বলো, দুই চারজন দাঁড়ায় দাঁড়ায় বলো। এদিক থেকে একজন দাঁড়াও, একজন দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয়, আমার মনে হয় আবু বকর আজান দিলে ভালো হবে, কারণ আবু বকরের আগে কেউ কালমা পড়ে নাই। আল্লাহু আকবার। কেউ বলে হুজুর উমর আজান দিলে ভালো হয়, কারণ উমর যেদিন কালিমা গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করেছে, আমরা ইজ্জত লাভ করেছি, সম্মান লাভ করেছি। ইসলাম ওপেন ছিল, এর আগ পর্যন্ত ইসলাম গোপন ছিল। উমর ইসলামের কারণে ইসলাম ওপেন হইছে। উমর আজান দিবে, মক্কার মাটি থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। কেউ বলে হুজুর উসমানে আজান দিবে, কেউ বলে শেরে খোদা আলী আজান দিবে। এক একজন এক একজনের নাম বলে, এক একজন এক একজনের নাম মতামত পেশ করে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, মনে কিছু নিও না, আজকে মহান বিজয়ের দিনে আজানের ধ্বনি আমার বেলাল ছাড়া অন্য কোন কণ্ঠে মানাবে না। জোরে বল, আল্লাহু আকবার। আজকে মহান বিজয়ের আজান আমার বেলালের কণ্ঠে মানাবে। বেলাল কই? বেলাল তুমি কোথায়? বেলাল পিছনে। আসো বাবা, তুমি সামনে আসো। আল্লাহর হাবিবের সামনে আসলো। নবীজি তার গাল মোবারকে চুমু দিলেন, কপালে চুমু খাইলেন, আদর করলেন। এই কালো লোকটারে বললেন, তুমি বাইতুল্লাহ ছাদের উপরে উঠো, যাও বেলাল যাও, বাইতুল্লাহ ছাদে উঠো, আজান শুরু করে দাও। জোরে কোন আল্লাহু আকবার। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য আল্লাহর ঘরের ছাদে উঠলেন। তার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যখন আজান শুরু করে দিলেন, যেই মাত্র বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হেরেমের 9 কিলোমিটার, 8 কিলোমিটার, 7.5 কিলোমিটার এরিয়া, হেরেমের চারদিকে যে এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে বেঈমানদের যত কাঁচা পাকা ঘর বাড়ি ছিল, বেলালের আজানের স্পিডে সব ভেঙ্গে দুমড়ে মাটির সাথে মিশে যায়। আল্লাহু আকবার।
কি আজানের ধ্বনি, আজানের কি অ্যাকশন, ভূমিকম্প শুরু হয়ে গেছে হেরেমের। আল্লাহু আকবার। কিন্তু যারা বাইতুল্লাহর সামনে বসা, ওরা তো আর দেখে না বাহিরে যে কি ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। বেলাল আজান দিচ্ছে, আজান চলছে, আজান এখনো শেষ হয় নাই। যেই মাত্র বেলালের কণ্ঠে আজান শুরু হয়ে গেল, যারা আজকে মুসলমান হয়েছিল, নো মুসলিম যারা, এদের মধ্য হতে দুই চারজন সমালোচনা শুরু করে দিল, হায় হায়, মোহাম্মদ বুঝি এ কালো কাক ছাড়া আজান দেওয়ার জন্য কোনো মানুষ পাইল না। জোরে কন নাউজুবিল্লাহ। বেলাল হইল গোলাম, আরেকজন কয় বেলাল একজন গোলাম, সে কালো, সে বিন্দেশি, সে নিগরু, সে নাইজেরিয়ান, সে আবেসিনিয়ার, সে বিদেশি, সে একটা খরিদা গোলাম, সে কেন আজান দিবে? হাইরে অপমান মোহাম্মদ, এই অপমানও আজকে আমাদেরকে দেখতে হলো। যা হোক, আমার আব্বা আম্মা সসম্মানে দুনিয়ার থেকে এর আগে চলে গিয়েছে, ধন্যবাদ জানাই আমার আল্লাহকে, অপমানিত হলে আমি হইলাম। এইভাবে বিভিন্ন জন যখন বেলালে আজান নিয়ে সমালোচনা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল যা, সাহাবীদের পোশাক পরে হেরেম শরীফের ভিতরে তুমি ঢুকে পড়ো। আল্লাহু আকবার। কারা কারা বেলালের আজান নিয়ে সমালোচনা করে, এই অহংকারীদের তালিকা আমি আল্লাহর দরবারে পৌঁছায় দাও। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ তো সব জানেন, সব কিছু দেখেন, তারপরেও জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল ময়দানের মধ্যে ঢুকে প্রথমে একজনকে জিজ্ঞাসা করে, ভাই আজান হচ্ছে 21 বছর পর, আজানের জবাব না দিয়া আপনি কি কথা বলছেন বলেন, আপনি কি কথা বলছেন? কয় ভাই কিসের আজানের জবাব দেব, মান সম্মান তো সব মোহাম্মদে শেষ করছে। কয় কেমনে শেষ করছে? কয় মোহাম্মদ বুঝি এই কালো কাক ছাড়া আজান দেওয়ার কোনো মানুষ পাইল না। জোরে কন নাউজুবিল্লাহ। জিব্রাইল কয়, এটা কি তোমার কাছে অসম্মান মনে হয়েছে? কয় হ্যাঁ, এই কালো কাউয়া দিয়ে নিয়ে আজান দেওয়া লাগে, মোহাম্মদ কাজটা ঠিক করে না। জিব্রাইল কয় আচ্ছা থাকেন আসতেছি। আরেকজনের কাছে গেছে, আবু জেহেলের ভাই হারেস ইবনে হেশাম। কিরে হারেস ভাই, কালমা পড়ছনি? কো পড়ছি। কি অবস্থা? কো ভালো আলহামদুলিল্লাহ। আচ্ছা বেলাল যে আজান দিচ্ছে এই ব্যাপারটা নিয়ে তুমি কিভাবে মন্তব্য করো বলো? হারেস ইবনে হেশাম ডাক দিয়ে কয়, ভাই এই জন্যই তো দেরি করছি মুসলমান হইতে, কারণ মোহাম্মদ উঁচু নিচু কিছু বুঝে না, জাত বংশ বলতে কিছু বুঝে না, যেটাই কালিমা পড়ে এইটারে বুকের সাথে জড়ায় নেয়। যা হোক, অপমানিত হলে আমি হয়েছি, বেলালের আজানে আমি কলঙ্কিত হয়েছি, অপমানিত হয়েছি। তবে আল্লাহকে ধন্যবাদ জানাই, আমার আব্বা আম্মাকে, আমার পিতামাতাকে এর আগেই দুনিয়ার থেকে সসম্মানে নিয়ে গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
মানে বেলালের আজান এটা তার জন্য অপমান হয়েছে, সে এটি বোঝাতে চেয়েছে। জিব্রাইল কো thank you, থাকো। গেছে আবু সুফিয়ান সাহেবের কাছে, নবীজির চাচা আবু সুফিয়ান। আবু সুফিয়ান সাহেব, আপনি তো ইতিমধ্যেই মক্কার নেতা ছিলেন, একজন বর্ষিয়ান জননেতা হিসাবে, একজন বর্ষিয়ান জননেতা হিসাবে আবু জেহেলের মৃত্যুর পরে আপনিই তো ছিলেন মক্কার লিডার। একজন জননেতা হিসাবে এই বেলালের আজানটাকে আপনি কিভাবে দেখেন? আপনি একটু মন্তব্য দিবেননি? একটু কমন বক্সে কিছু বলবেননি? আল্লাহু আকবার। আবু সুফিয়ান কয়, আপনি কে? কয়, ধরেন না আপনাদের মতোই একজন, আর কি আর? কয় না, আমার সন্দেহ হয় জিব্রাইল পাবলিকের বেশে হাজির হইতে পারে। আল্লাহু আকবার। আমি কোনো মন্তব্য করতে রাজি না, কারণ দেখতে দেখা যায় মানুষ হইতেও তো পারে ফেরেশতা মানুষের ভেষ ধরে এখানে পৌঁছে গিয়েছে। আজকে মক্কার নিয়ন্ত্রণ মুহাম্মাদের হাতে, একটা উল্টাপাল্টা কথা বললে আকাশে বিচার গেল পিঠের চামড়া থাকবে না, মুহাম্মাদের কাছে বিচার গেল জান থাকবে না। সুতরাং মন্তব্য করতে আজকে কেয়ারফুল। আজকে মক্কার নিয়ন্ত্রণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, না, তারপরও কিছু বলেন না। কয় না ভাই সরেন, I am tired, I am tired, আমি অসুস্থ। চালাক নেতারা কথা কম কয়, কথা কোন ঠিক কিনা? উবাইদুল কাদের কথা সবাই সবাই আস্তে আস্তে কয়, ঠিক না বেঠিক? আর কিছু নেতা টাকলা মুরাদের মতো হইলে, টাকলা মুরাদ হইলে মাইক পাইলে, সাংবাদিক পাইলে সিরিয়াল হয়, কথা কোন ঠিক কিনা? এগুলো টেকসই হয় না বেশি দিন, কথা কোন ঠিক না বেঠিক? ও বন্ধু, আবু সুফিয়ান অত্যন্ত চালাক নেতা, I am tired, আমি অসুস্থ, আমি মন্তব্য করতে রাজি না। বলেন না ভাই, এই কালো গোলাম দে মোহাম্মদ আজান দিবে আর আপনারা চুপ করে থাকবেন, এটা কি হয়? না ভাই, হয় বা না হয় কিছুই বলা যাবে না, কারণ পাবলিকের ভিতরে জিব্রাইল ঢুকছে, আমার সন্দেহ হয়। যেরকম আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামের সাক্ষাৎকারগুলো নিয়ে আকাশে পৌঁছে যায়। পৌঁছার পরে আল্লাহ তাআলা এই সূরা হুজরাতের 12 নম্বর আয়াত দিয়া আল্লাহ জিব্রাইলকে নবীর কাছে পাঠায়, ও বন্ধু, জিব্রাইলের কাছে, আমার বন্ধুর কাছে যাও, যায়া এই আয়াতটা সূরা হুজরাতের 12 নম্বর সিরিয়ালের মধ্যে বসাইতে কইও, আমার সালাম আমার বন্ধুকে পৌঁছায় দিও, আর আমার বন্ধুকে বলিও আমার বন্ধু বেলালকে দিয়ে আজানের ব্যবস্থা করেছেন, এই আজানকে আমি আল্লাহ 100% সমর্থন জানাই। আল্লাহু আকবার। আমিও চাইছিলাম আজান বেলালে দেখ, আমার বন্ধু চাইছে বেলালে আজান দেখ। যারা সমালোচনা করেছে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া, তাদের অহমিকার বিষ দাঁত ভেঙ্গে দিয়ে আমি আয়াত পাঠাইছি। জোরে কোন আল্লাহু আকবার। জিব্রাইল রে তাহলে আয়াতটা তেলাওয়াত করে শোনাও। এবার জিব্রাইল তেলাওয়াত করে শোনাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস, ওরে মক্কাবাসী, ওরে মানব সম্প্রদায়, ওরে ন মুসলিম সম্প্রদায়, ওরে মানব জাতির শোন, আমি আল্লাহ তো নারী পুরুষ করে তোদেরকে বানাইছি, তোদেরকে বিভিন্ন বংশে এবং গোত্রে বিভক্ত করেছি। কেউ আরবের, কেউ আফ্রিকার, কেউ সুন্দর, কেউ কালো, কেউ মনিব, কেউ গোলাম, কেউ ধনী, কেউ গরিব, কেউ পয়সাওয়ালা, কেউ ভিখারি। এদিকে কে বানাইছে? কে বানাইছেন? আল্লাহ বলেন এগুলো আমি বানাইছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই মানুষ যে মানুষের ভিতরে তাকওয়ার ধন বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করার সাথে সাথে রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন। নবী হাউমাউ করে কাঁদতেছে, সাহাবায়ে কেরাম করলে কি, আমার বেলাল আজান দিল, এই নিয়ে তোরা সমালোচনা করলে, আমি না তোদের থেকে পরামর্শ নিয়ে আজানের ব্যবস্থা করলাম, তারপরেও সমালোচনা করছো, কারা কারা সমালোচনা করছো দাঁড়াও। এখন কেউ দাঁড়ায় না ডরে, যদি না দাঁড়াও জিব্রাইলকে ডাকবো, তিনি কিন্তু তোমার নাম বলে দিবেন। এরপরে তারা দাঁড়াইছে। প্রথম ডাইকা কয় তুই কি কইছস? আমি খারাপ বলি না, আমি কাউয়া কইছি। কি কইছো? আমি কাক ডাকছি। কারে ডাকছস কাক? বেলাল রে। কি জন্য কাক ডাকলে? কয় মানে এটা মানে আসল কাক বলি নাই, মানে লোকটা দেখতে কালো, এরপর আগের থেকে কোনো পরিচয় ছিল না, মহব্বত ভালোবাসা নাই, মনে করছি লোকটা কালো, ভিতরটাও কালো, অন্তরটাও কালো, চেহারাও কালো, মনে করছি অন্তরটাও কালো। এই মনে করে মুখ দিয়ে স্লিপ করে কাক বাইর হয়ে গেছে, হুজুর মাফ করে দেন। রসুল কো বেলালের কাছে মাফ চা, বেলাল কো যান আমি ক্ষমা করে দিলাম। যেরকম আল্লাহু আকবার। এ হারিস ইবনে হাশাম তুমি কি বলছো? তুমি কি বলছো? আমি তো উনারে কিছুই বলি নাই, আমি বলছি আল্লাহকে ধন্যবাদ, আল্লাহ যে আমার পিতা মাতাকে সসম্মানে এর আগেই দুনিয়ার থেকে নিয়ে গেছে, এই জন্য আল্লাহকে ধন্যবাদ জানাইছি। তাহলে সসম্মানে নিয়ে গেছে মানে তোমার কি অসম্মানই হয়েছে? আমার তো একটু হইছেই। কেমনে হইছে? আমরা বাচ্চা থাকতে মক্কার কুরাইশরা এ আফ্রিকার নিগ্রুরা আজান দিবে, এটা তো একটু অপমান হয়েছে, এই জন্য একটু এটা আমি সরাসরি বলি নাই, একটু ইশারা ইঙ্গিতে কইছি। এটাও ভুল হয়েছে, মাপ চাও। হারেস ইবনে হাশাম কো মাপ চাই, বেলাল মাফ করে দে। বাইরে পরিচয় না হইলে কি মানুষ চিনা যায়নি? সাথে না চললে চিনা যায়নি। আজকে সকালবেলা কালমা পড়ছি, আমি বুঝতে পারি না তুমি যে আল্লাহর কাছে এত দামি, দয়া করে আমারে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। চাচা আপনি কি কইছেন? এ আবু সুফিয়ান চাচা কারান, আপনি কি বলছেন? আবু সুফিয়ান গো আল্লাহর কসম আমি কিছুই কই নাই, আমি যেটা আশঙ্কা করছিলাম এইটাই হইছে।
আমি আগেই বলছি জিব্রাইল পাবলিকের বেশ ধরছে। আল্লাহু আকবার। আমি তো আগেই বলছি জিব্রাইল সাংবাদিক সাইজা পাবলিকের পায়জামা পাঞ্জাবি পরে ঢুকছে, এই জন্য আমি কিচ্ছুই কই নাই। জিব্রাইল ডাকেন, ডাইকে জিজ্ঞেস করেন আমি কিচ্ছু কইছি কিনা। আমি কইছি I am tired, আমি অসুস্থ, আমি এছাড়া কিছুই কই নাই। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, বক্তব্য পরে হবে, নামাজ আরম্ভ হোক। জামাতে জোহরের নামাজ আদায় করলেন। এবার নবী বক্তব্য দিতে শুরু করলেন, সাহাবায়ে কেরাম, তোরা বেলাল রে চিনো না? আমার বেলাল যেদিন কালিমা পড়ছে, বেলাল আমি নবীকে এত মহব্বত করত, আমাকে না দেখে বেলাল বাঁচত না। বেলাল যখন মুসলমান হয়ে যায়, বেলালের আত্মীয় স্বজন বেলালকে নেয়ার জন্য আইছে। সেই নিগ্রুরা, সেই আবিসিনিয়ার থেকে, সেই নাইজেরিয়ার থেকে বেলালের আত্মীয় স্বজন আসছে বেলালকে নিয়ে নেওয়ার জন্য। ওগো মুহাম্মদ, আমাদের বেলাল আমরা নিতে এসেছি, বেলালকে আমাদের হাতে তুলে দাও। নবী কো, বেলাল তোমার আত্মীয় স্বজন আসছে, তুমি চলে যাও, তোমাকে আমরা জোর করে রাখি না, তুমি চলে যাও। বেলাল তোমার আব্বা আম্মা মুরব্বীরা আসছে, চলে যাও। কালিমার দৌলত অন্তরে আছে, কালিমা নিয়ে যদি কবরে যাও জান্নাতের গেটে নবীর সাথে দেখা হবে, চিন্তা করো না, তুমি চলে যাও, বিদায় দিলাম। বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি একটা কথা বলার সুযোগ আছে নি? কয় আছে, বলো। কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি পরিষ্কার বলতে চাই, আমি জনম দুঃখিনী মারে দেইখা বাঁচতে পারবো, বাবারে না দেইখা বাঁচতে পারবো, আত্মীয় স্বজনকে আমি না দেখে বাঁচতে পারবো, কিন্তু আপনাকে না দেখে আমি বাঁচবো না। নবী গো, আমারে যাইতে বইলেন না, আমি যামু না, আমি আমার বাকি জীবন নবীজির কদমের উপরে পড়ে থাকতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। হে সাহাবায়ে কেরাম, এর দ্বারা একটু আন্দাজ করো বেলাল আমাকে কত মহব্বত করত, আর সেই বেলালের আজান নিয়ে তোমরা সমালোচনা করো। ওরে সাহাবায়ে কেরাম শোন, আমি যখন আজ থেকে 10 বছর আগে মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পর সুন্দর বিল্ডিং আমি দেখতেছিলাম, এত সুন্দর বিল্ডিং জীবনে দেখি নাই। ইউরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, এমন আধুনিক গ্লাস দিয়ে বিল্ডিং বানাইছে আল্লাহ, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। আমি বড় আক্ষেপ করে বিল্ডিং গুলো দেখতেছিলাম আর মনে মনে বলতেছিলাম, মাবুদ, আমার কোন উম্মতের জন্য বুঝি এই বিল্ডিং বানাইছো? যেই মাত্র কল্পনা করতেছিলাম, হঠাৎ করে দেখি টলফিকার যুবক এই বিল্ডিং এর ভিতর থেকে বেরিয়ে আসতেছে। আল্লাহু আকবার। চেহারা লম্বা চওড়া, গর্দানটা অনেক লম্বা, এত সুন্দর যুবক জমিনে কোনোদিন দেখি নাই। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতারা, এই সুন্দর যুবক কে?
ফেরেশতারা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি উনাকে চিনেন না? উনি তো আপনার মসজিদের নিয়মিত মুয়াজ্জিন, আপনার কলিজার টুকরা সাহাবী বেলালে হাবশী। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দেখো, কি বলো তোমরা, বেলাল জান্নাতে কেমনে আইলো? বেলাল রে তো মক্কায় রেখে আসছি আমি। ফেরেশতারা ডাক দিয়া কয়, গো আল্লাহর হাবিব, আল্লাহ বেলালকে, বেলাল জান্নাতটাকে আল্লাহ অ্যাডভান্স আপনাকে দেখায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ অ্যাডভান্স দেখাইতে পারে কিনা? কথা কোন পারে কিনা? আরিফ বিন হাবিব সাহেব তিনি মেরাজের ঘটনা বয়ান করে বলতেছিলেন যে যারা মানুষের গীবত করে, আল্লাহ নবী বলছেন আমি দেখে এসেছি এদেরকে কেসি দিয়ে ঠোঁটগুলো কাটতাছে। তখন এক ফাসেক লাফ দিয়ে দাঁড়ায়, কয়, আপনি মিথ্যা বলছেন, আপনি মিথ্যা বলছেন। ওই জমানায় কি কেসি আসিল নি? জান্নাত এখনো উদ্বোধন হয় নাই, জাহান্নাম উদ্বোধন হয় নাই, বিচার শুরু হইল কেমনে? কেসি দিয়ে ঠোঁট কাটে কেমনে? এই বলে পয়গম্বরের ওয়ারিশকে সে অপমান করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ মিন জালিক। বলতেছে নাস্তিকের দল, বলতেছে ওরে ফাসেকের দল, কোরআন হাদিস পড়ো নাই, কুদরতের মালিক 50,000 বছর পরে যে ঘটনা ঘটবে এটি 50,000 বছর আগেও দেখানোর ক্ষমতা রাখে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান ইসলামের শত্রুরা। আল্লাহু আকবার। যখন ওলামায়ে কেরাম প্রতিবাদের ঝড় তুলেছে, আল্লাহু আকবার, রেফারেন্স ছাড়া কথা বলে না আল্লামা আরিফ বিন হাবিব। কথা ঠিক না ঠিক? আরে বদমাশ বলে মিথ্যা বলেছে, এ যদি ইচ্ছাই কথা বলে থাকে, কোরআনে কে মিথ্যা বলছে, হাদিসকে মিথ্যা যদি বলে থাকে, তোর ঈমানও থাকবে না। কথা ঠিক না ঠিক? ওকে আবার নতুন করে নাস্তিক ঈমান আনতে হবে। কথা ঠিক কিনা? অথচ হাদিস রেফারেন্স নম্বর, হাদিসের নম্বর সহ উনি কথা বলেন। কথা ঠিক কিনা? অথচ সে বলতেছে মিথ্যা বলতেছে। বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, আমার বেলালকে আমি মেরাজে দেখে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ডাক দেখো বেলাল, জমিনে আইসা নবী মেরাজ বেলালকে ডাক দেখো, বেলাল, সার্থক হয়েছে তোমার জীবনের পরিশ্রম, সার্থক হয়েছে তোমার জীবনের কঠিন সাধনা। আমি তোমারেও দেখে আসছি, তোমার জান্নাতটাকেও দেখে আসছি মেরাজের রজনীতে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, আমার বেলাল ইসলামের জন্য কি ত্যাগ দিয়েছে এগুলো শুনলে তোমাদের চোখে পানি রাখতে পারবা না। বেলাল কেন আহাদ আহাদ বলে? এই জন্য বেলালের হাতে বাঁধছে, পায়ে বাঁধছে, হাতে পায়ে বেঁধে বুকের উপরে পাথর ঢুকিয়ে দিয়েছে, বুকের উপরে পাথরের প্রস্তর। আল্লাহু আকবার, এমন ওজনী পাথর, বেলালের ছাতির হাড়গুলো যেন মটমট করে ভেঙে যায়। আল্লাহু আকবার। এত বড় ওজনী পাথর বুকের উপরে চাপা দিয়া হাত পা বেঁধে রশি দিয়ে মরুভূমির মধ্যে টানে। জোরে কন নাউজুবিল্লাহ। এরপরেও বেলাল বলে আহাদ আহাদ আহাদ। আল্লাহু আকবার। বন্ধুগণ, হযরতে বেলাল হাবশী যখন আহাদ আহাদ বলে কান্দে, তখন উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, বললে উমাইয়া উমাইয়া বলতে হবে, আহাদ বলা যাবে না। খাইবা তুমি আমার, ফেনবা আমার, আমার নগদ টাকাতে তোমাকে কেনাম, ভোগ করবা আমার খাবার, ভোগ করবা আমার সম্পদ, আর ডাকবা আহাদ আমি মানি না। বেলাল ডাক দিয়া কয়, মৌলার প্রেমের আগুন দাউ দাউ জ্বলছে রে, চাকু দিয়া জবে করে ফেল, শহীদ হইতে রাজি আছি আমি, আল্লাহকে বলতে রাজি না। আল্লাহু আকবার। হযরতে বেলাল আল্লাহকে ভুলে নাই, ভোলানো সম্ভব হয় নাই, কারণ প্রেমের আগুন বেলালের কলিজায় জ্বলে, ঠিক কি না? কি মধু খাওয়াইলে মোরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলি মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কই সেই কাহিনী। আয় রে সকল খুদার পাগল কলব কর নুরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নুরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা, ঠিক কি না? যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা। আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় ফানি। আয় রে সকল খুদার পাগল কলব কর নুরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নুরানি। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে বেলাল তারপরে আহাদ বলা বন্ধ করে না। উমাইয়া ডাক দিয়া কয়, বুঝেছি বেলাল তোমাকে কেমনে শায়েস্তা করতে হয়, এটি আমি উমাইয়ার জানা আছে। হাতে পায়ে বাঁধো, বুকের উপর পাথর চাপা দাও। হাতে পায়ে বেঁধে বুকে পাথর চাপা দিয়াম জল্লাদের ডাক দিয়া কয়, জল্লাদ ফেরাক আগুনের মধ্যে গরম কর। কামাররা যেরকম লোহা গরম করে লাল বানায়, এমনি ভাবে ফেরাক গরম করে লাল বানাইয়া উমাইয়া উমাইয়ার সাথে কথা বলে, উমাইয়া ওরে খোদার দুশমন বেলাল রে আর কান্দাইস না, নবীরে আর কষ্ট দিস না। উমাইয়া বলে, আমার গোলামরে আমি প্রহার করব, নবীর কিসের কষ্ট? আবু বকর কয়, বেলালের গায়ে প্রহার করার সাথে সাথে নবীর কলিজা আঘাত লাগে। ওরে উমাইয়া, আমি বেলালকে কিনতে এসেছি। উমাইয়া বলে, আবু বকর, আদার ব্যাপারী জাহাজের খবর লইও না, বেলালকে কিনার সামর্থ্য তোমার এখন আর নাই। আবু বকর কি বললে? খোদার দুশমন কি বললেন? খোদার কসম, বেলালকে এক পাল্লায় উঠাম আর টাকার বস্তার এক পাল্লায় উঠাম, বেলালের শরীরের ওজন বরাবর টাকা দিয়ে আমি বেলালকে কিনব। আল্লাহু আকবার। হযরত সিদ্দিক আকবর চড়া মূল্য দিয়ে বেলালকে কিনলেন, কিনে আল্লাহর হাবিবের সামনে হাজির করলেন। আল্লাহু আকবার। ও বন্ধু, রহমতুল্লিল আলামিন নিজের হাতে ফেরাকটা খুললেন, খুইলা বলেন, আবু বকর, তোমার মেডিসিন, আবু বকর, তোমার সাপের বিষ নামাইছিলাম যে মেডিসিন দিয়া, ওই মেডিসিন এখনো আমার জিহ্বার গোড়ায় আছে, আমি বেলালের জিহ্বার মধ্যে লাগিয়ে দিব, সাথে সাথে গর্তটা ভরাট হয়ে যাবে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিহ্বার গর্ত ভরাট করার দরকার নাই, ময়দানে মাহশরে আমি আমার আল্লাহকে দেখাবো। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, একটা গোলাম ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ দিলে হযরতে বেলাল বেলাল হতে পারে। আর মেরাজে যাইয়া আল্লাহর নবী তার জান্নাত পরিদর্শন করে জান এবং মালের কোরবানির কারণে। কথা কোন ঠিক কিনা? হযরতে বেলাল হাবশির সাথে জান্নাতে কারা কারা যেতে চায় হাত বাড়ায়।